বন্ধুরা, আমরা এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিশিন্দা গাছ, আমাদের এলাকায় বলে আর কি, বীরভূমের ভাষায় এটাকে বলে নিশিন্দা গাছ। এবং নিশিন্দা গাছ হচ্ছে একটা ভীষণ উপকারী, ভীষণ দামি একটা গাছ গ্রাম বাংলায়। এই গাছটায় মানে আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছের রস, ফুলের মধু এবং নানা রকমভাবে ছাল, পাতা সব কিছু নিয়ে আয়ুর্বেদ শাস্ত্রে, এবং শুধু আয়ুর্বেদ শাস্ত্র নয়, সব শাস্ত্রেই মানে মানে বিশেষ করে যারা চিকিৎসা বিজ্ঞানে রয়েছেন তারা জানবেন এর ভেষজ গুণ মানে সাংঘাতিক। এবং আমরা জানি এখনও পর্যন্ত গ্রামেগঞ্জে এই পাতা আমরা সংগ্রহ করে শুকিয়ে চাল বা গমের যে বস্তা বা ড্রামের মধ্যে এখনও ভরে দিই, যাতে এই পাতার গন্ধটা এমনই তীব্র নয়, খাবারের পক্ষে মানে গন্ধটা সেরকম নাকে লাগে না, কিন্তু কোনো রকম পোকা হতে দেয় না, যে ছোটো ছোটো পোকা হয়ে যায় চাল বা গমে, সেগুলো হতে দেয় না। এর নিজে বিষ ছড়িয়ে দেয়, নিজের যে ভেষজ গুণ সেটা ছড়িয়ে দেয় এবং অন্যান্য অপকারী কীটপতঙ্গকে এই গাছের পাতার গন্ধ বা রস ভীষণভাবে তাদের পক্ষে বিপজ্জনক। সুতরাং এই যে মানে উপকারী, মানুষের ভীষণ উপকারী একটা গাছ। একদম দেখো গাছটা, কত মৌমাছি প্রজাপতি, দেখো কত মৌমাছি প্রজাপতি সব দেখো উড়ে বেড়াচ্ছে গাছটায়। এত মিষ্টি এই মধুটা, দেখো ফুলগুলো দেখো, দেখার মতো, উফ অপূর্ব ফুল। এক একটা ফুলের কি সুন্দর গঠনটা দেখো, না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখো অপূর্ব গঠন, নীল রঙের ফুলগুলো একদম নীল, ছোট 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 হয়ে সাজানো হয়ে রয়েছে দেখো। আর কত প্রজাপতি, মৌমাছি, হ্যাঁ ভ্রমর সব উড়ে বেড়াচ্ছে মধু খাওয়ার জন্য। আর ফুলগুলো ফুটেছেও সুন্দর, অপূর্ব। এদের কত প্রজাপতি দেখো উঠছে, বসছে, দেখো বসছে, মধু খাচ্ছে, আবার চলে যাচ্ছে। ও দেখো দেখো মানে কত মিষ্টতার মধুর, দেখতে পাচ্ছ? শুধু প্রজাপতি উঠছে, সব জায়গায় প্রজাপতি উঠছে। দেখো এক ফুল থেকে আরেক ফুলে চলে যাচ্ছে। ওফ সত্যি আমি এটা ভিডিও না করলে আমি নিজেই ভীষণভাবে অপরাধী থাকতাম আর কি, যে তোমাদের কাছে তোমাদেরকে দেখাতে পারছি, সত্যি ভীষণ ভালো লাগছে। কীরকমভাবে উঠছে প্রজাপতি, মৌমাছি, ভ্রমর সব উড়ে বেড়াচ্ছে আর মধু খাচ্ছে। তো এই ভেষজ গুণটা বললাম এই গাছটার। এই গাছটা গ্রাম বাংলার থেকে প্রায় হারিয়ে যাচ্ছেই বলা যায়। আগে প্রচুর দেখা যেত। আগে এই গাছটার শুকনো পাতা গুঁড়িয়ে করা হতো কি, গোয়ালে দেওয়া হতো, চালায় দেওয়া হতো, যাতে মশা না আসে। সত্যিই তাই, এর ভেষজ গুণ বিশাল। সেই গুণগুলো আমরা যদি গুগলসে দেখি তাহলে আমরা জানতে পারবো যে কী কী গুণ এই গাছটার। তো তোমরা দেখে নাও। তো সত্যি আমি খুশি হলাম এত সুন্দর একটা গাছের বর্ণনা দিতে গিয়ে তোমাদের কাছে। খুব ভালো লাগলো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।